আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন চলে এলাম আজকে তিনটি গাড়ি নিয়ে। তো তিনটি গাড়ি নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন এরকম নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আমাদের কাছে মিনিমাম কালেকশন রয়েছে 40 থেকে 50টি আইটেমের। তো 40 থেকে 50টা আইটেম আপনার কোনটা প্রয়োজন সেইটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি ই বাইক জার্নি সব সময় আপনাদেরকে নতুন কিছু দেওয়ার। তো আর সেইভাবে আমরা এখন আরও কিছু নতুন গাড়ি নিয়ে এসেছি এবং আরও আপডেট করে। তো আজকের এই ভিডিওতে আমরা সবকিছুই বিস্তারিত A to Z আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আসলেই মূল বিষয়ে চলে যাই। আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্লু এবং কালোর সংমিশ্রণ। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। জার্নি সিরিজের পার্টনার প্লাস এই গাড়িটি একেবারে লেটেস্ট এবং দারুণ একটি গাড়ি। এই গাড়িটির চারদিকে রয়েছে SS pipe দিয়ে বাম্পার করা, যেই গাড়িটি অন্য কোনো গাড়িতে টোটালি আপনি যেন এই গাড়িতে আঘাত না করতে পারে, মানে অন্য কোনো গাড়ি এসে আপনাকে টোটালি আঘাত না করতে পারে সেই সিস্টেম করা আছে। দেখতেই পাচ্ছেন চারিপাশে একেবারে A to Z চতুর্দিকে রাউন্ড করা SS পাইপের বাম্পার, অসাধারণ একটি সিস্টেম। শুধু তাই নয়, এই গাড়ির পার্কিং লাইটগুলো দেখার মতো। এই গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, একটি কালোর সাথে নীলের সংমিশ্রণ, আরেকটি হচ্ছে মেরুন কালারের সাথে কালোর সংমিশ্রণ। দুইটি কালারই খুব গর্জিয়াস এবং দেখতে খুবই সুন্দর। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। দুই চাকার গাড়িগুলো 60 কিলোমিটার চলবে, তিন চাকার গাড়িগুলো 50 প্লাস কিলোমিটার চলবে। আর আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের XP journey সিরিজের XP 504 504 plus. এই গাড়িটি তিন চাকা দুই চাকা দুই ভার্সনই রয়েছে। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে অনায়াসে 80 থেকে 90 কিলোমিটার চলবে তিন চাকার গাড়িগুলো, আর দুই চাকার গাড়িগুলো চলবে মিনিমাম 90 প্লাস কিলোমিটার বা 90 থেকে 100 কিলোমিটার। তো এই গাড়িটিও পাচ্ছেন তিনটি কালারে, একটি মেরুন কালার, আর একটি সিলভার কালার এবং আরেকটি হচ্ছে পার্পল ব্লু কালার। তিনটি কালারই খুব গর্জিয়াস। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো বর্তমানে অ্যাভেলেবেল। আমরা প্রত্যেকটি গাড়ি বর্তমানে দিচ্ছি ব্রাসলেস মোটর কিংবা ডিফেন্সিয়াল মোটর। কারো যদি ডিফেন্সিয়াল মোটর প্রয়োজন হয় আমরা ডিফেন্সিয়ালে দিতে পারবো, আর যারা ব্রাসলেস মোটর পছন্দ করেন তারা ব্রাসলেস মোটরও নিতে পারবেন। প্রত্যেকটি মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট। 1000 ওয়াট ছাড়াও আমাদের কাছে 1500 ওয়াট, 800 ওয়াট, 1200 ওয়াট বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে। আর বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে স্পোর্টস পাওয়ার বা পাওয়ার স্পোর্টস। পাওয়ার স্পোর্টস এই গাড়িটি দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস আরেকটি গাড়ি। এটারও ঠিক চারিপাশে বাম্পার রয়েছে, দেখতেই পাচ্ছেন SS bumper. এই গাড়িগুলো টোটালি একেবারে লেটেস্ট এবং নতুন কোয়ালিটি নিয়ে আসছি আমরা। জার্নি সিরিজের এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এটা পাচ্ছেন দুইটি কালারে, একটি দেখতে পাচ্ছেন কালোর সাথে ব্লু সংমিশ্রণ, আরেকটি রয়েছে কালোর সাথে আপনার অরেঞ্জ কালারের সংমিশ্রণ, খুবই গর্জিয়াস কালার। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো একবার ফুল চার্জে অনায়াসে আপনারা চালাতে পারবেন। দুই চাকার গাড়িগুলো 60 কিলোমিটার, তিন চাকার গাড়িগুলো 50 কিলোমিটার। তবে কেউ যদি চান 100 কিলো, 80 কিলো অথবা 100 প্লাস কিলোমিটার প্রয়োজন, তারাও আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। আমরা মডিফাই করে ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে দিতে পারবো, সেই ক্ষেত্রে অবশ্যই দাম কিছুটা বাড়বে। তো আমাদের এই গাড়িগুলো দেখতে খুবই সুন্দর, অসাধারণ। বিশেষ করে এই গাড়ির যে ডিসপ্লেগুলো আমরা যদি একটু দেখি ফ্রেন্ডস, একটু খেয়াল করবেন, এক একটা ডিসপ্লে এক এক রকম। তবে এটা ডিসপ্লেটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর, একেবারে এলইডি ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আপনার এই ডিসপ্লেতে দেখতে পাবেন আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, এখানে কতটুকু চার্জ রয়েছে, এখানে আপনি কতটুকু ভোল্ট ব্যাটারি ক্যাপাসিটি, এখানে কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু দেখতে পারবেন। আর এই গাড়িতে কিন্তু ব্লুটুথ ডিভাইস আমরা চালু করেছি। ব্লুটুথ ডিভাইস থাকার কারণে আপনি গাড়িটি অন করে
The Bluetooth device is ready to pair.
আপনার মোবাইল থেকে কানেক্ট করে ব্লুটুথ যে কোনো গান, মিউজিক, ইসলামিক সং সবকিছু শুনতে পারবেন। এছাড়াও আপনি মোবাইল ফোন আসলে মোবাইল ফোন রিসিভ করতে পারবেন, আপনি চাইলে FM radio শুনতে পারবেন, আপনি চাইলে আপনার মোবাইল ফোনের চার্জ শেষ আবার নতুন করে কট লাগিয়ে চার্জ দিতে পারবেন। তো বুঝতে পারছেন সিস্টেমটা কতটা আধুনিক করা হয়েছে। আবার গান শোনা শেষ, আপনি একবার প্রেস করলেই পাওয়ার অফ হয়ে যাবে। এই গাড়ি দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম। আমাদের প্রতিটি চার্জার গাড়িতে বাঁ হাতে থাকে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে থাকে সামনের চাকার ব্রেক। এবং সামনের চাকায় আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক। অনেক উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা আছে। আপনি যত গাড়ি গতিতেই চালান না কেন ব্রেক করার সাথে সাথে জমে যাবে। এছাড়াও গাড়ির সাসপেনশন গুলো খুব সুন্দর, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়ির সাসপেনশন গুলো খুবই দারুণ। যে কোনো উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও হেডলাইট, পার্কিং লাইট, আপনার indicator light, A to Z সকল ধরনের লাইট রয়েছে। আর এই গাড়িগুলো কিনলে আপনারা পাচ্ছেন গাড়ির সাথে হেলমেট, বাইক কভার, চার্জার, দুই দুটি রিমোট কন্ট্রোল, যে রিমোট কন্ট্রোল দিয়ে আপনি চাবি ছাড়াই গাড়ি চালাতে পারবেন, সেন্সর সিস্টেম, এবং গাড়িটি আপনি চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন, কোথাও গেলে গাড়িটি লক করে যেতে পারবেন, গাড়ি ধরার সাথে সাথে সাউন্ড হতে থাকবে। তো এই গাড়িগুলো চুরি হওয়ারও কোনো ভয় নেই। আর এই গাড়িগুলো আপনারা পানিতেও ওয়াশ করতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। এই গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রেরও দরকার হয় না, কারণ এগুলো হচ্ছে ইলেকট্রিক বাইক, পরিবেশ বান্ধব বাইক। তো এই গাড়িগুলো শুধুমাত্র আপনারা একটা হেলমেট ইউজ করে যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলোর দাম বলে দিলাম, দুই চাকার গাড়িগুলো 1,10,000 টাকা, যেটাই নেন। তিন চাকার গাড়িগুলো হচ্ছে 1,35,000 টাকা। বর্তমানে ডিসকাউন্ট মূল্য দিয়ে আমরা 1,30,000, 35 বিভিন্নভাবে বিক্রি করছি। তো এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র 5 বা 10,000 টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।